যে স্বপ্ন দেখা শুরু হয়েছিল মিতালি রাজ, ঝুলন গোস্বামীদের হাত ধরে, সেই স্বপ্ন পূরণ হলো স্মৃতি মান্ধানা, হরমনপ্রীত কৌর তাঁদের হাত ধরে। কপিলের 1983কে 2025-এ ছুলেন হরমনপ্রীত। মধ্যরাতে দেশের মাটিতে ভুবন জয় করলেন প্রমীলা বাহিনী। দক্ষিণ আফ্রিকাকে একেবারে 52 রানে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন উইমেন ইন ব্লু। প্রথম ব্যাট করে ভারত 7 উইকেটে তোলে 298 রান, এরপর 246 রানে অল আউট হয়ে যায় সাউথ আফ্রিকা। সঙ্গীত শিল্পী উপল সেনগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। উপল, নিশ্চয়ই কালকের ম্যাচ দেখেছেন, এই দুর্ধর্ষ অবিস্মরণীয় ম্যাচ নিয়ে কিভাবে ব্যাখ্যা দেবেন জয়কে?
সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে কালকের ম্যাচটা আমাদের দেখা হয়নি, কেন কালকে আমাদের অনুষ্ঠান ছিল। আমাদের ঠিক অনুষ্ঠান করে আমরা নামলাম আর তখনই খবর পেলাম যে ইন্ডিয়া ক্রিকেট টিম প্রায় জিততে চলেছে। জাস্ট লাস্টটুকু দেখলাম, সেটা ইন্ডিয়া টিম জিতলো, ওদের অনেক অনেক অভিনন্দন। তারপর যখন ফিরছি তখন দেখতে পেলাম যে কিরম উন্মাদনা। ঠিক 1983 সালে ইন্ডিয়া যখন প্রথম ওয়ার্ল্ড কাপ জিতেছিল ছেলেদের টিম, তখন আমার মনে আছে আমি খুব ছোটো ছিলাম, সল্টলেক তখন অনেক ফাঁকা ছিল, লোকজন রাস্তায় বেরিয়ে এসেছিলো। হ্যাঁ, তখন এমন অবস্থা আমরা কেউ জানতামও না যে ইন্ডিয়া টিম জিতবে, তাই লোকের কাছে হয়তো বাজি টাজি পটকা টটকা কিছু ছিল না। হ্যাঁ, তো সেখানে লোকজন মানে তখন সল্টলেক অনেক কনস্ট্রাকশন হচ্ছিল, অনেক বাড়ির এই টিনগুলো ছিল, সেই টিনগুলো লোকে পেটাতে শুরু করেছিল, মানে একটু আওয়াজ চাই। তো কালকেও সেই রাস্তায় বাইরে মানে যখন ফিরছি রাস্তায় দেখি হেরে গেছে, কেউ বাজি ফাটাচ্ছে, কেউ ইন্ডিয়ার ফ্ল্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো সেই পুরোনো দিনের কিছু স্মৃতি মনে পড়ে গেল। তো ভীষণ ভীষণ আনন্দ হয়েছে। হ্যাঁ, আবার বলছি যে মহিলা টিমকে অনেক অনেক অভিনন্দন। আর এই যে আস্তে আস্তে জেন্ডার বায়াসনেসটা কেটে যাচ্ছে, এইটাও কিন্তু একটা দারুণ ব্যাপার।
একেবারে ধন্যবাদ উপল।
সত্যি তাই, বাজি পুড়িয়ে ঢাকঢোল পিটিয়ে তেরঙ্গাকে মুড়িয়ে নিয়ে একেবারে হলো সারা দেশ জুড়ে সেলিব্রেশন। কারণ 42 বছর বাদে 2025-এর 2রা নভেম্বর ফের একবার মনে করিয়ে দিল 1983-র 25শে জুনকে। অভিনন্দন বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। পোস্টে তিনি লিখেছেন, বিশ্বকাপ জয়ী ভারতের মহিলা ক্রিকেট দল দুরন্ত জয়, আত্মবিশ্বাস এবং দক্ষতার জয়। পুরো টুর্নামেন্টে দলগত পারফরমেন্সে ভর করেই এই জয়। পোস্টে উল্লেখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এই ঐতিহাসিক জয় ভবিষ্যতের খেলাকে আরও এগিয়ে নিয়ে যাবে, পোস্টে লিখেছেন তিনি।
শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উইমেন ইন ব্লুর জন্য সারা দেশ গর্বিত, তাদের লড়াই পরবর্তী প্রজন্মকে উদ্বুদ্ধ করবে, পোস্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আর এই ঐতিহাসিক জয়ের পর সোশ্যাল মিডিয়ায় অভিনন্দন বার্তা দিয়েছেন রাহুল গান্ধীও। তিনি লিখেছেন, ভারতের মেয়েদের এই ঐতিহাসিক জয় সবাইকে গর্বিত করেছে, মানুষের হৃদয় স্পর্শ করেছে, দেশবাসীর হৃদয় স্পর্শ করেছে। তোমাদের সাহস, লড়াই ভারতের জন্য গৌরবজনক। আরো অসংখ্য তরুণীকে ভয় ডরহীনভাবে তার স্বপ্ন দেখতে উৎসাহ দেবে। তোমরা শুধু ট্রফি তোলনি, তোমরা দেশের স্পিরিটটাকে তুলে ধরেছ। ভারতীয় টিমের বিশ্ব জয়ের পর সোশ্যাল মিডিয়ায় অভিনন্দন বার্তা রাহুল গান্ধীর।
ঘরের মাঠে বিশ্ব চ্যাম্পিয়ন হলো ভারত। দোলা বন্দ্যোপাধ্যায় অলিম্পিয়ান কি বলেছেন রাখবো আপনাদের সামনে।
মহিলা বিশ্বকাপে মেয়েদের টিম ফার্স্ট টাইম জিতলো, মানে এটা থেকে আমরা নিজেরা মানে বলতে পারি যে আমরা প্রত্যেকটা গেমেতে আমরা ইন্ডিয়া খুব ইমপ্রুভ করছে এবং আগামী দিনে আমরা এইটা ধরে রাখতে পারলে আমরা আরও নিউ জেনারেশন আসবে এবং তাদের কাছে এটা একটা অনেক বড় ব্যাপার হয়ে যাবে যে আমরা ইন্ডিয়া ইমপ্রুভ করছি প্রত্যেকটা গেমেতে। তো আমরা নিশ্চয়ই গর্ববোধ করি যে আমরা মানে রিচার মতো এরকম যারা আরও প্রচুর বাঙালি এরকম টিমেতে আসুক এবং তারা গিয়ে ইন্টারন্যাশনাল লেভেলে আরও বাংলার নাম আরও এগিয়ে নিয়ে যাক। কেননা রিচা একা না, আমরা চাই আরও অনেক ছেলে মেয়ে আসুক যারা বেঙ্গল থেকে আরও বিভিন্ন স্পোর্টসে এগিয়ে আসুক এবং এরকম নিজের দেশের নাম আরও এগিয়ে নিয়ে যাক। সত্যি আমাদের কাছে রিচা আজকে একটা গর্বের জায়গায় নিয়ে গেছে।
2025-এর 2রা নভেম্বর বারবার মনে করিয়ে দিচ্ছে 1983-র 25শে জুনকে। 42 বছর পর সেই ঐতিহাসিক জয়ের সাক্ষী থাকলো দেশবাসী। মধ্যরাতে হলো সূর্যোদয়, হলো দেশবাসীর স্বপ্নপূরণ হরমনপ্রীত, স্মৃতি মান্ধানা, রিচা ঘোষদের হাত ধরে। মধ্যরাতে দেশের মাটিতে ভুবন জয় প্রমীলা বাহিনীর। দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন উইমেন ইন ব্লুরা। প্রথমে ব্যাট করে ভারত 7 উইকেট তোলে 298 রান। শেফালি, স্মৃতি, দীপ্তি শর্মাদের দাপুটে ব্যাটিংয়ের পাশাপাশি বিস্ফোরক ব্যাটিং বাংলার রিচা ঘোষেরও। জবাবে ব্যাট করতে নেমে 246 রানে অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। একা কুম্ভর মতো লড়ে যান ক্যাপ্টেন লরা উলভার্ট। সেঞ্চুরি আসে তার ব্যাট ধরে। 101 রানে দীপ্তি শর্মার বলে অলৌকিক ক্যাচে তাকে ফেরালেন আমনজোত কর। সেটাই ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট, আর তারপর সেই ঐতিহাসিক জয়। এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি পরিচালক কমলেশ্বর মুখোপাধ্যায়ের সঙ্গে। কমলেশ্বর বাবু, একটাই প্রশ্ন, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। তার কারণটা হচ্ছে একটা ঐতিহাসিক ব্যাপার ঘটেছে এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এতদিন আমরা ক্রিকেট বলতে শুধু তো পুরুষদের ক্রিকেটই বুঝতাম, তো মহিলা ক্রিকেট বুঝতাম না। আমাদের মেয়েরা প্রমাণ করলো যে মেয়েরা কি করতে পারে এবং পরপর দুটো ম্যাচে দুটো খুব বড় টিমের সঙ্গে যেভাবে জিতলো, তাতে আমার মনে হয় যে আরো বেশি করে, মানে যেরকমভাবে আমরা ভারতীয় ক্রিকেট বলতে ছেলেদের ক্রিকেট বুঝি, মেয়েদের ক্রিকেট এবং সেটারও প্রচার দরকার এবং তাদের মানে একদম আন্তরিক অভিনন্দন যে এটা একটা দারুণ কাজ করে দেখিয়েছে এবং মেয়েরা কি করতে পারে সেইটা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে আস্তে আস্তে। আমার মনে হয় যে আমাদের তো একটা জেন্ডার ইনইকুয়ালিটি রয়েছেই, সেইটা আরো বেশি করে ভেঙে দিল কালকের ম্যাচটা।
অনেক ধন্যবাদ কমলেশ্বর বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।
সত্যি ক্রিকেট যে শুধু ছেলেদের নয়, ভারতের মেয়েরা তা প্রমাণ করলেন। শুরুটা কিন্তু একেবারেই ভালো হয়নি। এই গ্রুপ ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে ভারত পরাজিত হয়েছে, সাউথ আফ্রিকার কাছে পরাজিত হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সেমিফাইনালে অস্ট্রেলিয়া এবং এই ফাইনালে সাউথ আফ্রিকাকে হারিয়ে ঘরের মাঠে বিশ্ব চ্যাম্পিয়ন হলো ভারতীয় মহিলা দল। সঙ্গীত শিল্পী ইমন কি বলেছেন, কিভাবে ব্যাখ্যা করেছেন শোনাবো।
এরকম একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে পেরে, টেলিভিশনে দেখতে পেরে বলতে পারবো সকলকে যে আমরা দেখেছি, আমাদের সময় এটা হয়েছে। I am very excited এবং জয় হিন্দ। খুব খুশি, খুব খুশি। থেকে এটা করা, আমি যে কোনো দেশের মহিলা ক্রিকেট প্রেমীদেরকে বলবো, এটা কিন্তু সত্যি সত্যি একটা অ্যাচিভমেন্ট। এবং আমরা ভারতীয় ক্রিকেটের ক্ষেত্রে আগে, এখন আমি শুনছি ব্যাটার বলা হয়, আগে বলা হতো ব্যাটসম্যান। মানে এই যে চেঞ্জেসগুলো, এগুলো যে কতটা ইম্পর্ট্যান্ট, এগুলো আমরা আস্তে আস্তে বুঝছি, ভারতবাসী বুঝছে, সবাই একসাথে আমরা উল্লাসে মেতে উঠছি। এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না।
শুধুমাত্র ভারতীয় মহিলা ক্রিকেট দলের নয়, গতকাল স্বপ্ন পূরণ হয়েছে দেশবাসীর। কোথায়? নভি মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে ঐতিহাসিক জয়ের সাক্ষী থেকেছে গোটা দেশ। আর তারপরে আবেগের বহিঃপ্রকাশ, চোখে জল মুখে হাসি নিয়ে বাজি পুড়িয়ে ঢাকঢোল পিটিয়ে কাশ্মীর থেকে কন্যাকুমারী 8 থেকে 80 সকলে উৎসবে সামিল হয়েছেন। তার কারণ ঘরের মেয়ে হরমনপ্রীত, স্মৃতি মান্ধানা, রিচা ঘোষরা করে দেখিয়েছে। শেফালি বর্মা তাদের হাত ধরেই এলো সেই ঐতিহাসিক জয়। 1983-র 25শে জুনের পর 2025-এর 2রা নভেম্বর।
তো আজকে আমাদের এই উইনটা is such a phenomenal win, মানে মহিলাদের এই অপূর্ব খেলার জগতে যে এই ধরনের একটা ইতিহাস সৃষ্টি হবে মানে ভাবা যায় না, মানে ক্রিকেটে। তো এটা মানে this is something আমাদের সবার খুব প্রাউড মোমেন্ট। আর মানে আমি ভীষণভাবে আমি সাধুবাদ জানাই অত্যন্ত মানে আমার মানে heartfelt congratulations to the entire team. আমাদের ক্যাপ্টেন হরমনপ্রীতকে অনেক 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 সাধুবাদ, এন্টায়ার টিমকে। কত বড় যে একটা প্রাপ্তি এবং it's such a great honour আমাদের দেশের জন্য। তো আমি I salute them.